নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভগবানের ইচ্ছা সবাই খুবই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা আমি আজকের একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি, মোচার ঘন্ট। তো কীভাবে বানাচ্ছি আপনাদের শেয়ার করছি। ছোটো বন্ধুরা পুরোটা দেখাই আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে মোচাটা আগে থেকে কেটে নিয়েছিলাম, নিয়ে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলা দিয়ে আর মোচা একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, মোচাটাও সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে আলু কেটে নিয়েছি, দুটো আলু নিয়েছি ছোটো ছোটো করে, টমেটো নিয়েছি একটা, আর একটু আদা নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো আলুগুলোকে, তাহলে এতে টেস্টটাও খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমি এইভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। এগুলো এবার আমি আলাদা করে মিক্সিতে পেস্ট করছি, আদা আর টমেটো আর একটু কটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। তো এবার এখানে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এবার ওর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা করলাম মশলাটা দিয়ে আবার এটাকে ভালো করে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষে নেবো, গ্যাসটাকে কমিয়ে রাখবেন। এই মোচার ঘন্টটা খেতে খুবই দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আর নিরামিষই দিনগুলো তো খেতে খুব ভালো লাগে। আর জিরে এ খাওয়া তো খুবই উপকার, মোচা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। তো দেখুন এটা কষা হয়ে গেছে, আমি একদম হালকা করে করব, খুব বেশি এটাকে তেল মশলা দিয়ে আমি করছি না। তো সিদ্ধ করে রাখা মোচাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ এবার কষে নেব। তো এইভাবে আমি কষে নিচ্ছি, যাদের নিরামিষই রান্না আছে খায়, নিরামিষই দিনকে খায়, তো সেই নিরামিষই দিনকে এইভাবে মোচার ঘন্ট বানিয়ে নেবেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে খেতে। তো এইভাবে মোচার ঘন্টটা করে নিচ্ছি।
তো এবার পরিমাণ মতন এবার জল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নেবো এটাকে, মোচাটাকে। খুব বেশি এটা আমি জল জল করবো না, মাখা মাখা করে ঘন্ট করব। তো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, এটা আগে নুন দিয়ে দিয়েছিলাম, নুনটা দেখানো হয়নি, তো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, কেননা মোচার ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ দিনকে তাহলে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি আলুটাকে, সবটাকে হয়ে গেছে রান্নাটা একদম, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। মোচা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, তো মোচাটাও সিদ্ধ হয়ে গেছে, তো আমি সেই জন্যে সব কিছু এ হয়েছে। এবার নামানোর আগে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু ঘি আর একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। তো ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এইভাবে উল্টে পাল্টে, খুব বেশি শুকনো করবো না এটা। এবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেবো। তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এখনকার মতন আবার এলাম, ভালো থাকবেন, নমস্কার।